আমরা পরিষ্কার বলতে চাই আমাদের গোপালগঞ্জ বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোন দ্বীপ নয় ওখানে দপ্তর থেকে মতামত করেছেন বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর যেমন বন্ধ হয়েছে সর্বশেষ গোপালগঞ্জের দপ্তর ফুটে বন্ধ করেই চিরন্ত বিচার ঘোষণা দ হবে যদি হামলা আহত থাকে বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবিরের জানাল ক্যাশটা ফে নিয়ে গোপালগঞ্জে এনসিপির যে পদযাত্রা ছিল সেই পদযাত্রায় আওয়ামী ফেসিবাদের লুকিয়ে থাকা চোরের মতো ডাকাতদের মতো লুটেরাদের মতো যারা লুকিয়ে থেকে সেখানে এনসিপির পদযাত্রায় ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে আমরা তার তীব্র নিন্দ এবং প্রতিবাদ জানাচ্ছি এ কারণে আমরা বলেছিলাম ফেসিবাদের বিচার নিশ্চিত না করে দেশে অন্য কোন কাজে হাত দেওয়া যথার্থ নয় এ কারণে আমরা বলেছিলাম একটা যথার্থ সংস্কার ছাড়া শুধু নির্বাচন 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 করা যথার্থ নয় আজ গোপালগঞ্জে ফেসিবাদের এই হত্যা থেকে মাথা বের করে তাদের আবার সামান্য হুঙ্কার দেওয়া আমাদের এই সহযোগাদের উপরে জুলাই যোদ্ধাদের উপরে হামলা করা প্রমাণ করে জামাত ইসলামের বিচার এবং সংস্কারের দাবি চক্তি কাছে চক্তি ছেলে এবং চক্তি থাকবে এই জন্য আসুন আমরা আগামী উনিশে জুলাইয়ের জাতীয় সমাবেশ বাস্তবায়নের মধ্য দিয়ে প্রেসিবাদের লুকিয়ে থাকা দোষের শেষ চিহ্নটুকু আমরা মাটির সাথে থামবে না ততক্ষণ পর্যন্ত নির্বাচন সুষ্ঠু হতে পারে না এই পশ্চিমাদের দোষের একটা বীজ যতক্ষণ থাকবে এই দেশের মানুষকে তারা শান্তিতে থাকতে দেবে না আজ গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের সহযোগ তারা শুধু অবরুদ্ধ নয় আজ বলতে হবে তারা নেককার চরক পালে গোটা বাংলাদেশকে অবরুদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে এই লড়াই মিলে পাঁচ হাজার জন বিজয় নিয়েছি শেষ পর্যন্ত আমরা বিজয় থেকে লাশ পথে লড়াই করব আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করতে চাই জুলাই আগস্টের গণপক্ষণকে যারা প্রস্তাবিত করার জন্য জুলাই আগস্টের গণপক্ষণকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চক্কান্ত ষড়যন্ত্র করছেন বিশেষ করে শেখ হাসিনার দোসররা যারা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় থেকে সহযোগিতার নামে অপতৎপর লিপ্ত আছেন তাদেরকে আজকের এই গণসংযোগ এবং প্রচার পত্র বিলি অনুষ্ঠান থেকে সতর্ক করে দিচ্ছি গোপালগঞ্জ এমন কোন জায়গা নয় যেটা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন যদি হামলা অব্যাহত থাকে বাংলাদেশ জমাত ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে নিয়ে

বাংলাদেশের প্রত্যেকটি বক্ত যেমন বন্ধ হয়েছে সর্বশেষ কপালগঞ্জের ফুটে বন্ধ করেই করে সুতরাং ভাই বোন বন্ধুগণ আমাদের এই লড়াই আমাদের আন্দোলন আগামী দিনের এই নতুন বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন ভারতের বাংলাদেশ বিনির্মাণের আন্দোলন

আমাদের তাদের এই সহযোগিতা কয়েকজনের উপরে নয় এই হামলা আঠারো কোটি মানুষের ওপরে হবলা আয়লাকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে আলাকারীদের অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে যে সমস্ত প্রশাসনের ক্রমা ব্যক্তিরা নির্লিপ্ততা দেখিয়েছেন তাদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা গ্রহণ করে